এই বছরের শেষেই একেবারে চোখ ধাঁধানো ব্যয়বহুল বিয়ে করছেন বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী ব্যক্তি অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোস। দীর্ঘ আট বছরের প্রেমিকা বান্ধবী লরেন সানচেজকে বিয়ে করতে চলেছেন তিনি। লরেন সানচেজ একজন পেশায় সাংবাদিক, উপস্থাপক, অভিনেত্রী এবং হেলিকপ্টার পাইলট। বিয়ে হবে আটাশে ডিসেম্বর বড়দিনের পরপরই। স্থান হবে যুক্তরাষ্ট্রের কোলোরাডো অঙ্গরাজ্যের অ্যাসপেন শহর। বেজোস আর সানচেজের বিয়েতে দুই দিনব্যাপী প্রাক প্রস্তুতি উৎসবের আয়োজন করা হবে। আমন্ত্রিত অতিথি সংখ্যা একশো আশি জন, যেখানে থাকছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, জর্ডানের রানী কুইন রানিয়া এবং হলিউডের বিখ্যাত অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও। বিশ্বব্যাপী অনেকেই ধরছেন এই বিয়েটি ভারতের মুকেশ আম্বানির ছোট ছেলের বিলাসবহুল বিয়ের পর আবারও বিশ্বকে চমকিত করবে। এর আগে দুই হাজার উনিশ সালে স্ত্রী ম্যাকেঞ্জির সঙ্গে পঁচিশ বছরের সংসারের ইতি টানেন বেজোস এবং তারপর থেকেই লরেন সানচেজের সঙ্গে প্রেম করছেন। লরেনকে পেতে জেফ বেজোস প্রায় ছয়শো মিলিয়ন ডলার খরচ করতে যাচ্ছেন, যা বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার কোটি টাকারও বেশি। এটা নিঃসন্দেহে একটি অভূতপূর্ব ও ঐতিহাসিক বিয়ে হতে চলেছে। সকল বিনোদনের খবর পেতে আমাদের দুনিয়া টিভির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।